আট আগস্ট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করার পরে আজকে প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তার এই ভাষণের ভিতরে বেশ কিছু সিগনিফিক্যান্ট এবং গুরুত্বপূর্ণ কিছু ইস্যু ইস্যু তিনি খুব সহজ করে বলেছেন আমাদের মধ্যে। তার ভিতরে একটি বিষয় যেটি তার বক্তব্যের একেবারে শেষে গিয়ে বলেছেন, একেবারে শেষের দিকে, সেটা হলো যে আমরা পুরো বাংলাদেশ হচ্ছে একটি পরিবার, যেখানে মতের ঐক্য থাকতে পারে, নাও থাকতে পারে। আমরা ভাই বোনের মতন, আমাদের ভিতরে মতের ভেদাভেদ থাকতেই পারে, কিন্তু দিন শেষে আমরা একটা পরিবার। সো এই একটি কথা কিন্তু খুব বড় একটি গুরুত্ব বহন করে যে আমাদের দেশের ভিতরে রাজনৈতিক মতৈক্য থাকতেই পারে, মতভেদ থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা একটি পরিবার এবং দেশের জন্য আমরা কাজ করে যাব। তিনি অলমোস্ট অনেকগুলো বিষয় নিয়ে আসলে কথা বলেছেন। তিনি কথা বলেছেন যে উপদেষ্টাদেরও তাদের সম্পদের বিবরণী দেওয়ার জন্য, এবং পরবর্তীতে এটি একটি আইন করে সরকারের যারা রাষ্ট্রের যারা কর্মচারী আছেন তাদেরকেও বাৎসরিকভাবে সম্পদের বিবরণী প্রকাশ করতে হবে। এবং দুর্নীতির যতগুলো জায়গা আছে তার ভিতরে সবথেকে বড় যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের মাধ্যমে হয়। যদি এই জায়গাটা যদি আসলে নিশ্চিত করা যায় তাহলে ধরে নেওয়া যায় যে দুর্নীতির জায়গাটা বা স্কেলটা আগের চাইতে অনেকটা কমে যাবে। তিনি শিক্ষাক্ষেত্রে কথা বলেছেন, তিনি কৃষিক্ষেত্র নিয়ে কথা বলেছেন, এমনকি তিনি বাংলাদেশের সবথেকে গৌরবান্বিত যে বাহিনীগুলো রয়েছেন, পুলিশ, সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটি বাহিনীর কথা বলেছেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটি আমার কাছে মনে হয়েছে যে পুলিশের কিংবা সেনাবাহিনীর কিছু অতি উৎসাহী কিছু কর্মচারী বা কর্মকর্তা, তাদের জন্য আজকে এই বাহিনীগুলো এখন কলঙ্কিত। তাদের সেই গৌরব আবার ফিরিয়ে আনার জন্য তারা কাজ করতে চান, এবং এই কাজ করার পিছনে যে শুধু তারাই কাজ করবেন তা না, সেই বাহিনীকেও কিন্তু সেভাবে আবার পুনর্গঠিত করার জন্য কিন্তু তিনি বলেছেন। এবং আপনারা সবাই জানেন যে দু হাজার আট সালের পর থেকে প্রত্যেকটি বাহিনীতেই কিন্তু, শুধু প্রত্যেকটি বাহিনী না, বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় যে অঙ্গগুলো রয়েছে সেখানে কিন্তু যেভাবে দলীয়করণ করা হয়েছে তার বহিঃপ্রকাশ কিন্তু আমরা দেখেছি এই ছাত্র বৈষম্য আন্দোলনে। সেখানে পুলিশ যেভাবে সাধারণ মানুষের উপর গুলিবর্ষণ করেছে, এইটা কোনো স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব না। এবং টপ টু বটম, একদম আইজি থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যেভাবে দলীয়করণের মাধ্যমে এই পর্যায়ে এনেছেন তার ফলাফল কিন্তু আমরা দেখেছি।
এখন আসলে সময় যে আমাদেরকে সংগঠিত করা। এবং তিনি আরেকটি চমৎকার কথা বলেছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি নিজে থেকে আসেননি, ছাত্র সমাজ তাকে অনুরোধ করেছেন এই সরকার সংস্কারের কাজ করার জন্য, দেশের সংস্কারের কাজ করার জন্য তিনি শুধুমাত্র অংশগ্রহণ করেছেন এবং সাধারণ মানুষ এই ছাত্রদের ডাকে ডাককে সমর্থন করেছেন এবং বিধায় তিনি এসেছেন। যখন সাধারণ মানুষ, ছাত্ররা যখন চাইবে না যে তিনি আর থাকুক, তিনি চলে যাক, আমরা এমন নেতাই তো আসলে চাই যিনি নিজের ইচ্ছায় না, সাধারণ মানুষের ইচ্ছায় দেশের কাজ করবেন। এবং তার থেকে আরও ভালো লাগার একটা বিষয় যেটা আছে যে তিনি তার যে ইন্টারন্যাশনালি যে নেটওয়ার্ক আছে, তার ইন্টারন্যাশনাল যে যোগাযোগ আছে, যে নেটওয়ার্ক আছে, সেটাকে তিনি অলরেডি কাজে লাগানো শুরু করেছেন এবং তার ভাষণে কিন্তু আমরা সেটাই দেখেছি যে তিনি অন্যান্য দাতা সংস্থাদের সাথে অলরেডি কাজ করা শুরু করেছেন। কারণ দেশ পুনর্গঠনের ক্ষেত্রে অর্থনৈতিক সচ্ছলতার কোনো বিকল্প নেই। এবং তিনি দেশের সংশ্লিষ্ট যে বিভাগগুলো রয়েছেন সেখানেও কিন্তু বলে দিয়েছেন যে বৈদেশিক যে অর্থ যেগুলো আসবে সেগুলো ছাড় করার প্রক্রিয়াটা যেন আরও ত্বরান্বিত করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস আরেকটি চমৎকার কথা বলেছেন যে আসলে এই সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার কোন বিষয়গুলো সম্পন্ন করে যাবেন, কোন বিষয়গুলো আংশিক সম্পন্ন করে দিয়ে যাবেন এবং কোন বিষয়গুলোকে শুরু করে দিয়ে যাবেন, সেটারও একটি দিক নির্দেশনা চেয়েছেন সাধারণ মানুষের কাছ থেকে। এবং তিনি খুব অনুরোধ করে বলেছেন যে আপনাদের যত দাবি দাওয়া আছে, কারণ গত পনেরো বছর অনেকেই তো আসলে বঞ্চিত হয়েছেন, তাদের অনেক দাবি দাওয়া আছে, সেগুলো আন্দোলন না করে বরঞ্চ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে লিখিতভাবে জমা দেওয়াটাই তাদের জন্য ভালো এবং এই এই বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য ভালো। নিঃসন্দেহে তারা তার যে কার্যকরী পদক্ষেপ সেটির মাধ্যমে যারা সুবিধা বঞ্চিত হয়েছেন তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন, আমরা সেটা বিশ্বাস করি। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, তিনি সবার সহযোগিতা চেয়েছেন এই রাষ্ট্রকে সংস্কার করার জন্য। যেমনটি সাধারণ মানুষের কাছ থেকে চেয়েছেন, ছাত্রদের কাছ থেকে চেয়েছেন, ঠিক তেমনি বিদেশে যে সকল প্রবাসী বাঙালিরা রয়েছেন তাদেরকেও কিন্তু অনুরোধ করেছেন যে সঠিক ওয়েতে কিভাবে কোন ব্যবস্থাটি গ্রহণ করলে তারা আরও সঠিক চ্যানেলে, সরকারি চ্যানেলে রেমিটেন্স পাঠাতে পারবেন। কারণ রেমিটেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি শক্তি রাষ্ট্রকে পরিচালনা করার জন্য। তো সেক্ষেত্রে তিনি সকলেরই সহযোগিতা চেয়েছেন এবং আমরাও চাই, আমরা সাধারণ মানুষ, আমরা এই সরকারকে সহযোগিতা করি। এই সরকারকে যদি সহযোগিতা না করি, এই সরকার যদি ফেল করে, এই সরকার যদি ব্যর্থ হয়, তাহলে এই জুলাই আগস্টের যে গণহত্যা, যে গণ অভ্যুত্থান পুরোটাই ব্যর্থ হয়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে এই সরকারকে সহযোগিতা করি দেশকে সংস্কার করি। এবং সর্বশেষে আরেকটি কথা বলেছেন যে নির্বাচন কবে হবে। নির্বাচন পুরো প্রক্রিয়াটি হচ্ছে রাজনৈতিক ব্যবস্থার একটি অংশ। সো রাজনৈতিক দলগুলোই হয়তো বা এক সময় সিদ্ধান্ত নেবেন যে কবে দেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। আমরা তারই অপেক্ষায়, ইনশাল্লাহ দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে এবং সাধারণ মানুষ তাদের ভোটের অধিকার ফিরে পাবে।